Let's go.
Hi বন্ধুরা, তো আজকে আমি মানে একুশে ফেব্রুয়ারি দিন একটা ফুল কিনেছিলাম। মানে মানে সেখানে কিছু চারা ঠারা কিছু দেওয়া লাগেনি। আমার একটা ছোট কলসি ছিল, কলসির মধ্যে একটু জল দিয়ে ওই ফুলটার মধ্যে গুজে দিয়েছি। ওর মধ্যে এখন ওই ফুলটা আছে। অনেকগুলো ফুল, মানে একটা ফুল শুকায় গিয়ে আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, আর একটা আর ফুল আছে। কিন্তু আজকে আমি দেখলাম ওই মানে ওই ফুলের গাছে মানে ডালে একটা মানে কলি ধরেছে। হ্যাঁ, ওই কলিটা যখন ফুটবে, এত সুন্দর যদি ফুল বেরোয়, তাহলে মানে তোমাদের দাদা ওই যে মানে দেখতে গেছে, আসলে নিয়ে আসলো। তো আমি একটু উঠে দেখাই, শুয়ে তো আর দেখাতে পারছি না। তো এই যে দেখো বন্ধুরা, এই যে একটু বলের মতো হে এইটা, আর এই যে বাগবাকি ফুলগুলো, এই যে বাগবাকি ফুলগুলো এই যে। তো এইটা আমি একুশে ফেব্রুয়ারির দিন কিনেছিলাম এই ফুলটা। কলসিতে যে জল দেওয়া আছে এখানে, এই যে একটা কলসি আছে, জল দেওয়া আছে। আসলে মানে তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করা হয় না, তাই আমি আসলে জানতাম না যে এখানে কলিটা ফুটে আছে এখনো। ফুটে থা আমি যদি দেখতাম তাহলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতাম। তো যদি সুন্দর ফুল বেরোয় তাহলে আমি ওটা ওটা ছিঁড়ে, আসলে আমরা তো ফুল ছিঁড়ে ওই যে ইয়ে ঠে করি, এখন এখন তোমাদের তো আর দেখানোর সুযোগ হয় না। আমি তো এই কদিন কেন ভিডিও করিনি, এখন এই কদিন খুব ব্যস্ত ছিলাম। হুম, তো সেই জন্যে মানে মানে হচ্ছে ওই যে যখন ফুলটা ফুটবে তো তখন আমি তোমাদের ওই ফুলটা ছিঁড়ে তোমাদের আমি দেখাবো যে কোন ফুল ফুটেছে। তোমাদের ফুল মানে পছন্দ, সবারই পছন্দ ফুল, ওই ফুলটা সব থেকে সুন্দর হবে আমার মনে হয়। ওই ফুলটা সুন্দর হলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata. আর ফুল ফুটলে আমি দেখাবো।